বৃদ্ধ দম্পতির ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ঘোলায়। ঘর থেকে বৃদ্ধ দম্পতির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো ঘোলা থানার পানিহাটির মহেন্দ্রনগরে। মৃতদের নাম শেখর সামন্ত ও মনিকা সামন্ত। শেখরবাবু কেন্দ্রীয় সরকারের অবসরপ্রাপ্ত কর্মচারী ছিলেন। জানা গিয়েছে, শনিবার রাতে শেখরবাবুর ভাইপো বাড়িতে আসতেই দেখেন গোটা বাড়ি অন্ধকার। সেই সময় লোডশেডিং চলছিল। মোবাইলের আলো জ্বালতেই ভাইপো তার জেঠিমার দেহ দেখতে পান। খবর পেয়ে পরিবারের অন্যান্য সদস্যরা এসে দেখেন পাশেই শেখরবাবু ঝুলছেন। ঘোলা থানার পুলিশ এসে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। তবে কী কারণে বৃদ্ধ দম্পতি আত্মহননের পথ বেছে নিলেন, তা নিয়ে ধোঁয়াশায় পরিবার। শেখরবাবুর ভাই সুনীল সামন্ত জানান, শনিবার রাতে ছেলে গিয়ে গেট খুলে ডাকাডাকি করে, কিন্তু ছেলে কোনো সাড়া শব্দ পায়নি। তখন এলাকায় লোডশেডিং চলছিল। ছেলে মোবাইলের আলো জ্বালতেই দেখে ওর জেঠিমা ঝুলছে। কিছুক্ষণ বাদে জানলা খুলে দেখা যায় পাশেই দাদাও ঝুলছে। তিনি বলেন, কিভাবে দাদা বৌদির মৃত্যু হলো তা খতিয়ে দেখা হোক।
বাড়িতে তো সাড়ে নটার সময় ছেলে এসছে। আমার ছেলে এসে গেট খুলে যখন ঢুকে গেছে, ঢুকে যে দেখছে লোডশেডিং ছিল, মানে মোবাইলের টর্চ জেলে দেখলে এরকম, ও আম্মা বলে, আম্মা এরকম সুইসাইড করে ঝুলছে। তো দৌড়ে এসছে কাঁদতে কাঁদতে এসে আমাকে, হ্যাঁ কাঁদতে কাঁদতে এসে আমাকে বলেছে।
মানে ঝুলছে
তারপর আমি গেছি, আমি গিয়ে দেখছি হ্যাঁ ঘটনাটা সত্যি।
কি একজন না দুজন বডি?
দুজন, যেটা দুজনকে যেতে ওটা এক দেড় ঘন্টা পর আমরা দেখেছি।
আরেকজনের বডি।
হ্যাঁ, দাদার বডি ওটা হচ্ছে আমার।
আর দাদার বডিটা কোথায় ছিল? একই ঘরে না?
একই ঘরে, একই ঘরে পাশে ছিল। ওটা দরজা দিয়ে সোজাসুজি দেখা যায় না, ওটা ঘরের ভেতর ঢুকলে দেখা যায়।
আচ্ছা, তো এই ধরনের ঘটনা কিভাবে ঘটালো? কোনো ডিপ্রেশন বা কিছু জানতে পেরেছে?
না, এমনি আমার দাদা খুবই ভালো ছিল, এখানে সবাই জানে।
খুব ভালো লোক, দাদা বৌদি দুইজনই ভালো।
ভালো মানুষ। আপ- দাদার নাম কি ছিল?
শেখর সামন্ত, মনিকা সামন্ত।
আর বৌদির নাম? কি চাকরি করতো আপনার দাদা?
দাদা রিটায়ার।
রিটায়ার।
হুম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুনীল সামন্ত।
আপনারা কি চাইছেন, মানে কিভাবে হলো, কি তদন্ত হোক?
না, এটা তদন্ত করলে বোঝা যাবে, ঠিক আছে না? হ্যাঁ, পুলিশের উপরে।
মানে আপনারা চাইছেন যে কিভাবে কি হলো বা কারোর প্রেশার কি চাইছেন একটু বলুন তাহলে।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই সবাই চাইবে যে তদন্ত হবে, যে কীভাবে হলো। এবার কেউ তো জানে না, না মানে মেয়েও ছিল বাইরে। হ্যাঁ।